যখন পাবলিক ইউনিভার্সিটিগুলোতে কবরের নিস্তব্ধতা, তখন প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আন্দোলনে নামলো এবং আন্দোলনটা সম্পূর্ণ নতুন একটা গতিপথ পেল, নতুন একটা কি বলবো চেহারা পেল এবং তীব্রতাও সম্ভবত তখন থেকে বেড়ে গেল। তো সেউতি, আপনি তো শুরু থেকেই দেখেছেন, আমরা ওই গল্পটা শুনতে চাই যে কিভাবে ব্যাপারগুলো ঘটলো, বিশেষ করে 14 থেকে আন্দোলন তীব্র হলো পাবলিক ইউনিভার্সিটিগুলোতে, 15-16-র পরে সম্ভবত 17 থেকে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে ব্যাপকভাবে আন্দোলন শুরু হলো 17 জুলাই থেকে। তো আপনি একটু আমাদের বলবেন যে কি অভিজ্ঞতা হয়েছিল আপনার?
ধন্যবাদ ফাহমিদ। আসলে প্রাইভেট ইউনিভার্সিটি আসলে কোনো হিরো হতে চায় নাই বা এই আন্দোলনকে ক্লেমও করতে চায় না। এটা আমার মনে হয় একটু সাফ করা দরকার। কারণ হচ্ছে যেটা একদম সরজমিনে দেখা আমাদের যে ইয়ে, সেটা হচ্ছে যে আমরা 17 তারিখে যেটা হলো যে 17ই তো, হ্যাঁ, 16-17-র দিকে আমাদের স্টুডেন্টরা কিন্তু ইন সলিডারিটি, কারণ আপনারা জানেন যে প্রাইভেট ইউনিভার্সিটিতে অধিকাংশই যে কোটা আন্দোলন, এটা আসলে একেবারে আমরা যেটাকে বলি যে মানে খুব কম সংখ্যক স্টুডেন্টই, হয়তো কোনো স্টুডেন্টই এখানে কোটার সাথে তাদের জীবনের কোনো যোগাযোগ নাই।
হুম হুম
তো একটু আমি গোড়া থেকে বলছি। তো ফলে বিসিএস কোটা এটা আসলে প্রাইভেট ইউনিভার্সিটির জন্য কেন ম্যাটার হয়ে উঠলো, তার থেকেও জরুরি প্রশ্ন হচ্ছে যে আমরা একটু মাথায় রাখতে হবে যে আমি একটু পিছন থেকে গল্পটা বলি, কারণ আমরা যখন বলি তখন মনে হয় যে না, আজকেই আসলে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আজকের আন্দোলনে এসে সামিল হয়েছে এবং এই সরকার পতনে শুধুমাত্র মানে পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি সব সারা দেশব্যাপী একটা গণ অভ্যুত্থান হয়েছে। কিন্তু গণ অভ্যুত্থান থেকে বড় জরুরি বিষয় সেটা হচ্ছে যে আমাদের একটা দীর্ঘ সময় ধরে প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু প্রথম কোটা আন্দোলন 0.1 যেটা বা 1 যেটাই বলি না কেন, প্রথম যেই এটা 2018-তে মানে স্টুডেন্টরা কিন্তু কথাবার্তা নিজেদের মধ্যে বলছিল এবং কেন এই ধরনের অত্যাচার হচ্ছে, নিপীড়ন হচ্ছে, সেটা আপনাদের মনে থাকবে।
হুম
তার পরপরই আসলে হয় নো ভ্যাট মুভমেন্ট, এবং সেটা কিন্তু নো ভ্যাট মুভমেন্টে প্রাইভেট ইউনিভার্সিটি যেটা এফেক্টেড ছিল, সেখানে কিন্তু আমরা কোনোদিন পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট বা টিচার কাউকে এলাই হিসেবে পাই নাই। আমাদের স্টুডেন্টরা কিন্তু বেধড়ক মার খেয়েছে, সেটা তিতুমীর কলেজের ইয়ে থেকে বলেন এবং ইস্ট ওয়েস্ট বলেন, ব্র্যাক বলেন ইয়েতে। এবং সেই সময়ও কিন্তু আমাদের আন্দোলনের প্রথম ইতিহাস, যদি আপনি private university one of the প্রথম ইতিহাস, মানে রিসেন্ট ইতিহাসে, তারা কিন্তু জয়ী হয়। তারা কিন্তু ভ্যাটটাকে, এই যে প্রাইভেট ইউনিভার্সিটির যে একটা গণহারে ভ্যাট আরোপ করা হলো, সেটাকে তারা উইথড্র করাতে সমর্থ হয় এবং সেই নেগোসিয়েশনটা ইউনিভার্সিটির সাথে, তো সরকারের সাথে না করতে পারলেও ইউনিভার্সিটি বডির সাথে এক ধরনের নেগোসিয়েশনে তারা জয়ী হয় এবং সেখানে আমরা ভ্যাটের নো ভ্যাট মুভমেন্টে এক ধরনের জয়। ফলে তারা তো জয় পেয়ে এসছে, তারা বাংলাদেশের ইতিহাস এবং তাদের জীবন বাংলাদেশেই এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস তারা দেখে আসছে এবং প্রতিরোধের গল্পগুলা কিন্তু তারা নিজেরাই তৈরি করেছে। সেকেন্ড যেটা ছিল, মানে সেকেন্ড গুরুত্বপূর্ণ হচ্ছে নিরাপদ সড়ক আন্দোলন। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, নিরাপদ সড়ক আন্দোলনে কিন্তু প্রতিটা প্রাইভেট ইউনিভার্সিটির পাবলিক যতটুকু ছিল তার সমপরিমাণ না হলে দ্বিগুণ পরিমাণ কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা কিন্তু মাঠে ছিল। কারণ হচ্ছে যে আবারও এরিয়া বেসড একটা জিওগ্রাফিক্যাল লোকেশনের বিষয় আছে। তো ফলে নিরাপদ সড়ক আন্দোলনে, এবং আমরা কিন্তু নোভ্যাট মুভমেন্টের সময় আমরা লেখালেখি করেছি, আমরা যখন নিরাপদ সড়ক আন্দোলন করেছি তখনও আমরা লেখালেখি করেছি, কখনো স্বনামে করতে পেরেছি, নিরাপদ সড়ক আন্দোলনের লেখা আমরা স্বনামে নিতে পারি নাই, এমন একটা পরিস্থিতিতে ছিল। এবং আমরা সেখানে কিন্তু আমরা কলাম লিখেছি, আমরা সেই ইয়ে করেছি। ফলে প্রাইভেট ইউনিভার্সিটির দ্রোহের গল্প আজকে নতুন না। এটা একটা লম্বা সময় ধরে আমার মনে হয় যে একটা পুঞ্জীভূত একটা পলিটিক্যাল এন্টিটি হিসেবে তারা আবির্ভূত হয়েছে এবং হিস্টোরিক্যালি এটা দেখার বিষয় আছে। ফলে এই আজকে যেই আন্দোলনটা নিরাপদ সড়ক আন্দোলনে থামিয়ে দেওয়া, পিটিয়ে মেরে আমাদের টিচারদের ট্রোল করে এবং তাদেরকে পুরা which hunting করে তাদেরকে আন্ডারগ্রাউন্ডে যেতে বাধ্য হয়েছে, হ্যাঁ, প্রাইভেট ইউনিভার্সিটির টিচাররা, আমাদের কলিগরাই সেটা মানে হয়েছে এবং আমাদের কিন্তু একটা ভীষণ রকম অনিশ্চিত সময় কেটেছে।
হুম, হুম।
তখনও কিন্তু আমরা টু বি ভেরি অনেস্ট আমরা কিন্তু পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টদের কাছে পাই নাই এবং আমরা যখন মার খেয়েছি আমরা কিন্তু টিচারদের অ্যালায়েন্স থেকেও কিন্তু আসলে ওই পরিমাণে সাপোর্টটা পাই নাই, মানে নোটিসড হয়েছে কিন্তু সাপোর্টটা কিন্তু পাই নাই।
হুম।
ফলে আমি যদি ওইভাবে দেখি তাহলে আমার কাছে মনে হয় যে ছাত্র রাজনীতি, কারণ হচ্ছে পাবলিক ইউনিভার্সিটির ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি ভীষণ রকম ভিন্ন। আর আমাদের এখানে যদি আমি ওটা বলি যে আইডিওলজিক্যালি বেসড পলিটিক্যাল পার্টির পার্টিজান পলিটিক্সের একটা অংশ, এখানে আমি বলবো যে আন্দোলন যদি আন্দোলনের ইয়ে দেখি আমরা মানে থিওরিটিক্যালি ফ্রেমিং করতে চাই, তাহলে এখানে আন্দোলনগুলো হচ্ছে ইস্যু ভিত্তিক আন্দোলন এবং সেই ইস্যুগুলো একেবারেই জানমালের আন্দোলন। মানে আমি বোঝাতে পারছি যে স্টুডেন্টদের বেঁচে বাঁচা মরা।
হুম, হুম। হুম, হুম, হুম।
কারণ নো ভ্যাট যখন এসছে তখন সবাই মনে করতো যে আল্লাহ প্রাইভেট ইউনিভার্সিটি নো মানে নো এই মুভমেন্ট কেন করতেছে, এটা তো সব বড়লোকের বাচ্চারা পড়ে।
হুম, হুম।
কিন্তু আপনাদেরকে আমি বলতে পারি ব্র্যাক ইউনিভার্সিটি স্পেশালি আমি এক্সাক্ট নাম্বার বলতে পারবো না, বাট অবশ্যই 20 থেকে 30% স্টুডেন্টের বেশি হচ্ছে স্কলারশিপ বিভিন্ন ধরনের স্কলারশিপে 30% স্টুডেন্ট। ফলে আমাদের কিন্তু একটা পাবলিক চরিত্র, ব্র্যাক ইউনিভার্সিটি, অন্য বিশ্ববিদ্যালয়ের কথা আমরা জানি না, কিন্তু ব্র্যাক ইউনিভার্সিটি কিন্তু একটা পাবলিক চরিত্র আছে। কারণ আমার ক্লাসে সর্বোচ্চ যিনি মানে যদি বিত্তশালী পরিবারও বলি, সেটা হচ্ছে উচ্চ মধ্যবিত্ত, উচ্চবিত্ত।
হ্যাঁ। হুম, হুম।
এবং আমার একদম আমাদের মেধা বিকাশ একটা ইয়ে আছে, স্ট্রিম আছে, যেখান থেকে হচ্ছে ব্র্যাকের যে সমস্ত স্কুল আছে সেখান থেকে তারা তাদেরকে স্পেশাল ইয়ে করে এই ইউনিভার্সিটি পর্যন্ত আনা হয় এবং তাদের মোটামুটি ফ্রি এডুকেশন। তো আমার কাছে কিন্তু, এবং আমার ডেমোগ্রাফি কিন্তু শহুরে ডেমোগ্রাফিক না, আমার প্রতিটা ক্লাস আমি একেবারে হিসাব করে আমি দেখি যে এখানে মধ্যবিত্ত পরিবারে এবং ঢাকা শহর, ঢাকার বাইরে প্রচুর পরিমাণে স্টুডেন্ট এখানে পড়ছে। ফলে এক একটা ইউনিভার্সিটিতে আমাদের এখন যে মানে প্রতিটা ইউনিভার্সিটিতে 5,000-এর বেশি, মানে এখন বড় প্রাইভেট ইউনিভার্সিটিগুলো তো 5 থেকে 10 হাজারের স্টুডেন্ট। এই বডি তো অ্যাপলিটিক্যাল বডি হতে পারে না, কারণ আপনি যেই সময়ই থাকেন না কেন সেই সময়ের সমস্যাগুলো, সেটা বাবা মার পয়সা হিসাব বলেন আর ইয়ে বলেন না কেন, সেই ইয়েগুলো কিন্তু তাদেরকে পলিটিক্যাল এন্টিটি হতে বাধ্য করেছে। হ্যাঁ, মানে এই চাওয়াগুলো বা চাহিদাগুলো।
হুম, হুম, হুম,
এবং এইখানে এই রিসেন্ট মুভমেন্টে তাদের কিন্তু তাদের জীবনের সাথে এটার কোনো সম্পর্ক নাই। কিন্তু নিরাপদ সড়ক আন্দোলনে যেটা ছিল সেটা হচ্ছে যে আপনার হচ্ছে আমার ভাই মরল কেন, ওই যে সলিডারিটি, ঐক্যবোধ থেকে ইয়ে করা, এখানেও কিন্তু আমাদের প্রাথমিকভাবে আপনারা দেখবেন এই কারণে প্রশাসনের কোনো সমস্যা ছিল না, কারণ তারা ইন সলিডারিটি দাঁড়িয়েছে, এটা তাদের গণতান্ত্রিক অধিকার স্টুডেন্টদের।
হুম।
ফলে এখানে কিন্তু কোনো পক্ষ নেওয়ার বিষয় নেই। আমার স্টুডেন্টদের আমরা মনে করি একটা মানবিক প্রতিষ্ঠানে স্টুডেন্টের রাইট হচ্ছে এক্সপ্রেস করা, তাকে নিজেকে এক্সপ্রেস করা, এবং সেটা সে শান্তিপূর্ণভাবে যতক্ষণ পর্যন্ত না ইউনিভার্সিটির কোনো রকম ক্ষতি সাধন হচ্ছে এবং কোনো রকম ইয়ে করছে ততক্ষণ পর্যন্ত এটা তার ডেমোক্রেটিক রাইট, সে এটা করতে পারে। এবং সেই রাইট কিন্তু তাদেরকে, এবং আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমাদের রেজিস্ট্রার থেকে শুরু করে প্রক্টর থেকে শুরু করে সবাই কিন্তু আমরা, এবং সবগুলো আন্দোলনে আমরা কিন্তু পুরো অ্যাডমিনিস্ট্রেটিভ বডি আমরা সব সময় সাথে থেকেছি স্টুডেন্টদের।
হুম।
কারণ হচ্ছে যে ওদের ন্যায্য চাহিদাটা আমরা বোঝার চেষ্টা করেছি, সেখানে নেগোশিয়েট করতে হয়েছে, কোনো সময় আমরা পেরেছি, কোনো সময় আমরা পারি নাই। এবং আমি এই কারণে বলছি because আমি যে সময় নিরাপদ সড়ক আন্দোলন ছিল তখন আসলে আমি অ্যাডমিনিস্ট্রেটিভ বডির পার্ট ছিলাম, শিক্ষকও ছিলাম, অ্যাডমিনিস্ট্রেটিভ বডির পার্ট ছিলাম, ঠিক আছে? তো ফলে ওই সময় মানে আমাদের একটা টিচিং এন্ড লার্নিং সেন্টার আছে, স্টুডেন্ট অফিস আছে, এই তিনটা ডিপার্টমেন্ট তখন আমি ডিরেক্টর ছিলাম। তো ফলে আমরা কিন্তু সারাক্ষণই স্টুডেন্টদের সাথে, এবং কোনোভাবে তখন আজকে হয়তো ভাইরাল হয়েছে বলে লোকজন দেখছে, তখন একই কথা বলেছি যখন তিতুমীর কলেজ থেকে মারতে এসছে, আমরা বলেছি যে আমাদের গায়ের উপরে, আমাদের গায়ে আঘাত করবে, আমাদের স্টুডেন্টদের গায়ে কোনো আঘাত করা যাবে না, you have to talk to me, তোমাকে যদি পার করে যেতে হয় আমার সাথে কথা বলে তোমাকে যেতে হবে।
ওকে।